আপনার মোবাইল ফোন 2-4-5 মিনিটের জন্য কারো হাতে যদি আপনি দেন, দেওয়ার পর যখন ফোনটা ফেরত নেবেন, নেওয়ার পর অবশ্যই আপনার ফোনটা চেক করবেন। যদি চেক না করেন তাহলে কিন্তু যে কোনো মুহূর্তে যে কোনো সময় আপনি পড়তে পারেন বিপদে। আপনার অজান্তে যদি আপনার ফোনে এই কল ফরওয়ার্ডিং অপশনটা যদি চালু করে রাখে, তাহলে কিন্তু আপনার মোবাইলের সমস্ত কলগুলো অন্য কোনো ব্যক্তি দেখবেন রিসিভ করে শুনবে আপনি কার সাথে কখন কি কথা বলতেছেন। প্রিয় দর্শক, তাই বিপদে পড়ার আগেই আপনার মোবাইলে শুধু একটি কোড ডায়াল করে আপনি এই সেটিংটা চেক করে নিন যে আপনার সমস্ত কল ফরওয়ার্ডিং অপশনটা ঠিক আছে কিনা। কি সেই কোড এবং কোথায় গেলে পাবেন, আমার স্ক্রিনটা লক্ষ্য করুন, আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই সাথে থাকবেন। প্রথমে আপনার মোবাইলে থাকা ফোন ডায়ালারটা ওপেন করবেন। যখন আপনি ফোন ডায়ালারটা ওপেন করবেন, দেখবেন আপনার সামনে এরকম শো হবে। এখান থেকে আপনাকে একটা কোড ডায়াল করতে হবে। কোডটা হচ্ছে *#62#। আপনি এই কোডটা তুলবেন। কোডটা তোলার পর ডায়াল করে দেবেন। এই কোডটা কিন্তু সব সিমের জন্য প্রযোজ্য। তো আপনি যখন ডায়াল করে দেবেন, দেখবেন আপনার সামনে একটা চার্ট আসবে। এই কল ফরওয়ার্ডিং চার্টটা কিন্তু এখানে আপনার সামনে শো করবে। এখানে দেখবেন সবগুলো যদি not forwarding থাকে তাহলে মনে করবেন যে আপনার মোবাইল ঠিক আছে। আর যদি not forwarding না থাকে, যদি কোনো নাম্বার শো হয়, তাহলে মনে করবেন যে আপনার ফোনের কলটা কিন্তু অন্য কোনো ব্যক্তি শুনতেছে। তো দেখুন কীভাবে আপনি বুঝবেন যে আপনার ফোনের কলটা ট্রান্সফার হচ্ছে। এই যে দেখুন এখানে কল ফরওয়ার্ডিং অপশন আছে, এখানে কিন্তু নাম্বার শো করতেছে। যদি এইভাবে আপনারও নাম্বার শো করে তাহলে কিন্তু আপনি বিপদে পড়ে যাবেন। এই সার্ভিসগুলো যদি আপনার ফোনে চালু থাকে তাহলে আবার আপনাকে করতে হবে কি, একটি কোড ডায়াল করতে হবে। এই কোড ডায়াল করে আপনাকে এই সার্ভিসগুলো বন্ধ করতে হবে। সেই কোডটা কি সেটাও আমি আপনাদেরকে দেখাচ্ছি। তার জন্য আপনার মোবাইলে আপনি করবেন কি, ##00, আপনি ##00 তারপরে 2 তুলবেন। আপনি 2 তোলার পর আবার হ্যাশ তুলবেন। হ্যাশ তুলে করবেন কি, এই যে ডায়াল অপশন আছে, এখানে ডায়াল অপশনে ক্লিক করে আপনি মোবাইলে ডায়াল করে দেবেন। আপনি যখন ডায়াল করে দেবেন তখন আপনার সামনে একটা চার্ট আসবে। এই যে দেখুন, call forwarding all is successful. প্রিয় দর্শক, এই কোডটা ডায়াল করার পর আপনার মোবাইলের সমস্ত সার্ভিসগুলো কিন্তু বন্ধ হয়ে যাবে। কল ফরওয়ার্ডিং সব অপশন বন্ধ হয়ে যাবে। আপনি থাকবেন 100% সিকিউরিটিতে। তো প্রিয় দর্শক, কারো হাতে ফোন দিলে ফোনটা যখনই নেবেন তখনই কোডটা ডায়াল করে চেক করবেন। যদি চেক না করেন তাহলে কিন্তু যে কোনো সময় যে কোনো মুহূর্তে আপনি বিপদে পড়তে পারেন। বিশ্বাস করে যাকে বিশ্বাস করবেন সেই দেখবেন যে আপনার বেশি ক্ষতি করার চেষ্টা করবে। তো প্রিয় দর্শক, আজকের মতো এখানেই। ভিডিওটি দেখে ভালো লাগলে অবশ্যই সাথে থাকবেন। দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে।